বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই Kayal Family থেকে। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এখন বাজে অলরেডি সাড়ে সাতটা বাজে। তো সকালে ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে দিয়েছি, মেয়েকে স্কুলে টিফিন করে পাঠিয়ে দিয়েছি, দুই মেয়েকে বাবা নিয়ে গেছে। আর এখন আমি বানাচ্ছি আমাদের জন্য ভাত ভাজা করব সকালের টিফিনে। আর এদিকে দেখো মেয়েদের জন্য এই যে পাস্তা বানিয়েছিলাম, তো পাস্তা একটু রয়ে গেছে, এই পাস্তাটা আমি খাবো। আর এখন আমি ব্রেকফাস্টে বানাবো ভাত ভাজা। দেখো কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর এখানে ফুলকপি আলু কেটে নিয়েছি। আর ভাতটা ফ্রিজ থেকে বার করতে হবে, যে ফ্রিজের ভিতরে আছে যে ডিম আছে, এই ভাতটা বার করি। ভাজা ভাজা হোক। তো ফ্রেন্ড দেখো এখানে ভাজা হয়ে গেছে, ডিমটাও দিয়ে দিয়েছি, একটা ডিম দিয়ে দিয়েছি, আর সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি। ভাতটা এখন আমি দিয়ে দেবো। এখন আমি ম্যাগি মশলা দেবো।
তো দেখো এখানে আমার ভাত ভাজা হয়ে গেছে, তো এখন আমি আমার হাজব্যান্ডকে দিয়ে দেবো, দিয়ে দিই। আর এদিকে এখন ডিম সিদ্ধ করা হচ্ছে, দুটো ডিম সিদ্ধ দিয়েছি। ফ্রেন্ড সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এখন আমি রান্নার দিকে এসেছি। তো এখন রান্না করব, চিকেন করব। এখানে ডাল বসিয়ে দিয়েছি, ডাল, আর এখানে আলু ভাজা, আর এখানে আলু কেটে নিয়েছি চিকেনে, এখানে পেঁয়াজ, লঙ্কা, টমেটো, আদা রসুন সব কেটে নিয়েছি। এগুলো পেস্ট করব, মানে আজকে শিলেতে বাটবো। তো আগে ডালটা করে নিই আর আলু ভাজাটা করে নিই, তারপর তোমাদের সাথে চিকেনটা শেয়ার করছি।
একটু ঢাকা দিয়ে দেবো, কষা হবে। তো ফ্রেন্ড রান্না বান্না হয়ে গেছে এখানে আমার, এই যে চিকেনটা হয়ে গেছে, এখানে ভাজা, এখানে ডাল, আর বাবার জন্য এই বিটকপি ভাজা করেছি। আর গ্যাস ট্যাসগুলো সব পরিষ্কার করে নিয়েছি। এখানে ভাতটা বসাবো, কারণ চালটা ধুয়ে রেখেছি, আমি এখন স্নান করিনি, স্নানটা করে এসে গ্যাসটা জ্বালাবো, কারণ গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এখন স্নান করতে ঢুকবো না। তো চাল ধোয়া আছে, এসে আর ভাতটা বসিয়ে দেবো। একটা আলু সিদ্ধ দেওয়া আছে। আর এখানে আমাদের ভাংনা দেখো এখন বল খেলছে, ভাই কর, তো বল খেলছে এখন। তো আমি স্নানটা করে নিই। এখানে স্নান টান করে এখন আমি রেডি হয়ে গেছি স্কুলে যাবো বলে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, ফ্যান ঝাড়াতে দিয়েছি। তো স্কুল থেকে ঘুরে আসি। তো দেখো এই যে ভাত ফ্যান ঝরছে, তো স্কুলে মেয়েকে নিয়ে আসি, তারপর তোমার সাথে এসে কথা বলছি। রেডি হয়ে গেছি অলরেডি, সাড়ে এগারোটা, এগারোটা পঁচিশ হয়ে গেছে, তো যাই। তো ফ্রেন্ড স্কুল থেকে চলে এসেছি, এসে ভাত ফাত খাওয়া হয়ে গেছে সবার, খাওয়া দাওয়া করে এখন ছাদের উপরে এসেছি জামা কাপড় তুলতে। তো জামা কাপড়গুলো তুলতে এসেছি। ও না, তো দেখো এই জামা কাপড়গুলো তুলছি এখন। আর রোদের মধ্যে ওয়েদারটা দেখো কত সুন্দর লাগছে।
গুড ইভিনিং বন্ধুরা, তোমাদের সাথে তো সেই দুপুরবেলা ছাদের উপরে কথা হয়েছিল, তারপরে আর ভিডিও করতে পারিনি। ছাদ থেকে জামাকাপড় তুলে আসার পরে একটু রেস্ট নিয়েছিলাম। আর এখন অলরেডি বাজে সাড়ে ছটা বেজে গেছে। ছোটো মেয়ে তো পড়তে যাবে, আর সোনিয়া পড়ছে, ওরও আন্টি পড়াতে আসবে। তো দেখো দুই বোনে কি আমি কিছুটা জামা কাপড় ভাঁজ করে গুছিয়ে নিয়েছি, আরও কিছুটা জামা কাপড় রয়েছে, তো সবার উপরে এগুলো সব গুছাবো। এখন চা বসিয়ে দিয়েছি, তো চা হয়ে গেছে, চা পাতা ভিজছে। আর রাত্রে বেশি কিছু করব না, হয় তরকারি তো রয়েছে, হয় রুটি নয় ভাত করব। সব গুছিয়ে নিয়েছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। আর রাতে করেছি রুটি, তো রুটি আর তরকারি আছে, তো সব সবার হয়ে যাবে। আর এখন আমি মেয়েকে আনতে যাবো বলে রেডি হয়ে আছি, বসে আছি। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করোনি একবার লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো।